প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের টেস্ট এবং মাধ্যমিক ফাইনালে জীবন বিজ্ঞানে পাঁচ মার্কে কিন্তু ছবি বা চিত্র অঙ্কন করতে হয়। কোন ছবি বা চিত্রটি দু হাজার পঁচিশ সালে আসতে চলেছে সেটি নিয়ে আজকে বিশেষ ভিডিও তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ মানুষের চোখের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এখানে কি কি রয়েছে চারটি, cornea, lens, vitreous humour, retina. তিন যোগ দুই, তোমরা বুঝতে পারছো এখানটায় তিন যোগ দুই সমান পাঁচ। এবার যে ছবিটি যে কীভাবে অঙ্কন করতে হবে দেখে নাও ছবিটি। তোমরা দেখতে পাচ্ছ চোখের ছবিটি তোমাদেরকে প্রথমে এইভাবে অঙ্কন করতে হবে এবং অঙ্কন করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানটায় লেন্স ও কর্নিয়া অঙ্কন করা আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে লেন্স ও কর্নিয়া দেখাচ্ছে, এখন রেটিনা, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভিট্রিয়াস যে হিউমর বা প্রকোষ্ঠ সেটা, এই চারটে অপশান কিন্তু ব্লু কালি দিয়ে দেখানো হয়েছে। এইভাবে তোমাদের চিত্রটি অঙ্কন করতে হবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের আরেকটি দেখাচ্ছি যে এরকম চারটি যদি অপশান আসে, কোরোয়েড, অপটিক স্নায়ু বা আইরিশ বা পিতবন্ধু, চারটি যদি অপশান তোমাদেরকে চিহ্নিত করতে তাহলে কিভাবে করতে হবে তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ এখানটায় অপটিক স্নায়ু তোমরা দেখতে পাচ্ছ ব্লু কালি দিয়ে চিহ্নিত করা আছে, অপটিক স্নায়ু, পিতবিন্দু, কোরোয়েড, আইরিশ, এই চারটি তোমরা দেখতে পাচ্ছ চিহ্নিত করা রয়েছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ চারটে অপশন চিহ্নিত করা আছে। এইভাবে চোখের ছবিটাকে চারটে অংশ চিহ্নিত করতে হবে, তবে তোমরা পাঁচে পাঁচ পাবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে একটি প্রাণীকোষে মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশা পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করো, তিন যোগ দুই, কি কি ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল, বেমতন্তু। এইভাবে তোমাদেরকে চারটি অপশান দিয়ে দিবে, চারটি চিহ্নিত করতে হবে। তো তোমরা কোনগুলি চিহ্নিত করবে দেখে নাও। এখানটা দেখতে পাচ্ছ ছবিটি, এখানে চারটি রয়েছে, ক্রোমাটিড, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল, বেমতন্তু। তোমাদের এইভাবে ছবিটি একে চিহ্নিত করতে হবে। এবার তোমরা দেখতে পাচ্ছ যে একে চিহ্নিত করতে হবে। এরপরে তোমরা দেখে নাও প্রাণীকোষে মাইটোসিস কোষ বিভাজনে অ্যানাফেজ দশা পরিচ্ছন্ন চিত্র অঙ্কনকে নির্মিত অংশগুলি চিহ্নিত করো। মেটাফেজ দশা ছিল, এটা হচ্ছে অ্যানাফেজ দশা। এখানে মেরু অঞ্চল, বেমতন্তু, ক্রোমাটিড এবং সেন্ট্রোমিয়ার। তো কীভাবে চিহ্নিত করতে হবে তোমরা দেখতে পাচ্ছ সেন্ট্রোমিয়ার, এখানে চারটে অপশানই দেখা দেখানো হয়েছে, সেন্ট্রোমিয়ার, ক্রোমাটিড, বেমতন্তু এবং মেরু অঞ্চল। এটি হচ্ছে অ্যানাফেজ দশার ক্ষেত্রে চারটি অংশের ছবি এঁকে তোমাদেরকে চিহ্নিত করতে হবে। তোমরা অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে ও লাইক ও কমেন্ট করবে।